Hello viewers, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমিও মোটামুটি আছি। আর আজকে ভিডিও শুট করতে বেরোচ্ছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম, তো তোমাদের ওইদিকে কীরকম গরম পড়েছে কমেন্টে অবশ্যই জানাবে।
হ্যালো,
যাও, ফোনটা দিয়ে যাও। দেখো ফ্রেন্ডস, আমাদেরকে কতটা কষ্ট করতে হয় তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
এই যে সাইড দেখো, বিড়ি খেতে দেখাবো না।
আমরা চলে এসেছি, এখানে video শুট হবে। এটা একটা আম বাগান। আমার বরবাবু এখন গাছে উঠছে, দেখো বন্ধুরা।
আমাদের শ্রাবন্তী ম্যাডাম এখন চুলে চিরুনি করছে, এরপরে শুট নেওয়া হবে।
এই নাচটা দেখো,
পাতলি কমরিয়া বুলি হায় হায় হায়।
আর আর ছেলেরা এসে এসে এই আমাদের ক্যামেরাম্যান আর হচ্ছে মিউজিক ম্যান।
ঠিক আছে,
এইভাবে
হ্যাঁ এইভাবে না
এ ধরো গো,
যাই মুখ দেখাও পড়ে যেও না।
না
ও লাগতেছে, বাদ দিয়ে দাও এখন।
না নে স্টার্ট, দাঁড়া, নে কর স্টার্ট। হুম, আমাদের video করা অবশেষে কমপ্লিট হয়ে গেল। প্রচণ্ড গরম লাগছে, ঠান্ডা জল খেতে হবে, প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছে। চলো বন্ধুরা, এখন এই মাঠের মাঝখান দিয়ে যাব। ধান পড়ে গেল নাকি? আমার বড়বাবু কত দূরে চলে গেল, দাঁড়াও গো।
কি বুনেছে নাকি এখানে?
এটা কি জানো, আইসল্যান্ডের কি যেন জায়গাটা ভুলে গেছি, আইসল্যান্ড হয়ে গেছে।